ভাবুন তো, যদি আমি বলি মাত্র দশ মিনিটের কাজ করলেই আপনার ইউটিউব চ্যানেল দুদিনের মধ্যেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারবে, তাহলে কি বিশ্বাস করবেন? হয়তো এখনই অবিশ্বাস লাগছে, কিন্তু এটাই হচ্ছে সেই সিস্টেম যা আমি নিজের হাতে তৈরি করেছি। আমি গত ছ বছরে উনিশশোরও বেশি চ্যানেল মনিটাইজ করেছি আর প্রতিবার একই অভিজ্ঞতা পেয়েছি। যদি সঠিক সিস্টেম ব্যবহার করেন তাহলে সাফল্য পেতে মাসের পর মাস অপেক্ষা করতে হয় না, দুদিনের মধ্যেই ফলাফল পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি সেই সিস্টেমটা আপনাদের সামনে খুলে বলবো। আমি খুঁজে দেখেছি ইউটিউবে এভাবে আগে কেউ আপনাকে বলেনি। সবাই শুধু বলে ভিডিও বানান, প্রতিদিন আপলোড করুন, ধৈর্য ধরুন। কিন্তু আমি বলছি আপনার জীবনে পরিবর্তন আনতে ধৈর্যের পাশাপাশি সঠিক সিস্টেম দরকার। আর আজকের ভিডিওতে আমি আপনাকে সেই সিস্টেম শেখাবো। তাই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও আপনার জীবনকেই বদলে দিতে পারে। অনেকেই ভাবে ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে মাসের পর মাস, বছরের পর বছর লেগে যায়। কেউ ভাবে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, সারাক্ষণ অ্যালগোরিদমের পেছনে দৌড়াতে হবে। কিন্তু আমি আপনাদের একটা সত্যি কথা বলি, সবকিছু নির্ভর করে সঠিক সিস্টেমের উপর। আপনার হাতে যদি সেই সিস্টেম থাকে তাহলে সময় কোনো বাধা নয়। আর এই সিস্টেমটা আমি নিজের হাতে তৈরি করেছি, যার মাধ্যমে মাত্র দশ মিনিট কাজ করলেই দুদিনের মধ্যে একটি নতুন ইউটিউব চ্যানেল, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার পেয়ে যায়। এটা কোনো আন্দাজ নয়, কোনো তথ্য নয়, এটা আমার বাস্তব অভিজ্ঞতা। কারণ গত ছ বছরে আমি উনিশশোরও বেশি চ্যানেল মনিটাইজ করেছি আর প্রতিটি ক্ষেত্রেই এই সিস্টেমকে কাজে লাগিয়ে সাফল্য পেয়েছি। এখন একটা কথা ভেবে দেখুন, যেখানে হাজারো মানুষ রাত দিন খেটে মনিটাইজ হওয়ার চেষ্টা করছে, সেখানে কেন মাত্র কয়েকজন খুব অল্প সময় ফল পাচ্ছে? কারণ তারা সঠিকভাবে কাজ করছে, আর সঠিকভাবে কাজ করলেই ইউটিউবের দরজা খুলে যায়। ইউটিউব চায় মানসম্মত কন্টেন্ট, ধারাবাহিক কাজ আর সঠিক এনগেজমেন্ট। কিন্তু এই তিনটে জিনিস করতে গিয়ে বেশিরভাগ মানুষ ভুল পথে চলে যায়। কেউ ভাবে দিনে পাঁচটা ভিডিও বানাতে হবে, কেউ ভাবে সাবস্ক্রাইবার কিনে আনতে হবে, কেউ আবার ভাবে ভাগ্যের উপর নির্ভর করতে হবে। অথচ সত্যিটা একেবারেই আলাদা। আমি আপনাদের বলছি, আপনি যদি জানেন কোথায় কতটা এফোর্ট দিতে হবে, যদি জানেন কিভাবে একবার কাজ করে সেটাকে বারবার ব্যবহার করা যায়, যদি জানেন কোন ধরনের কন্টেন্ট মানুষকে ধরে রাখবে আর ইউটিউবকে খুশি করবে, তাহলেই আপনার সাফল্য নিশ্চিত। এখানে সেই এইটটি টোয়েন্টি প্রিন্সিপাল কাজ করে, মানে মাত্র কুড়ি পার্সেন্ট সঠিক কাজই আপনাকে আশি পার্সেন্ট সাফল্য এনে দেবে। আমি শুরুতে যেমন ভুল করেছি, তেমনি অনেকেই এখনও করছে, কিন্তু আমি সেই ভুলগুলোকে ভেঙে একটি পূর্ণাঙ্গ সিস্টেম বানিয়েছি, আর এই সিস্টেমটাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। এখন আপনার সামনে দুটো রাস্তা খোলা আছে। এক, আপনি আগের মতোই অন্ধভাবে ভিডিও বানাতে থাকুন আর মাসের পর মাস অপেক্ষা করুন মনিটাইজেশনের জন্য। দুই, আপনি আজকের ভিডিও মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, সিস্টেমটা শিখুন এবং মাত্র কয়েকদিনের মধ্যে নিজের চ্যানেলকে সাফল্যের পথে নিয়ে যান। সিদ্ধান্ত আপনার হাতে, কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আপনি মন দিয়ে শোনেন আর কাজ করেন, তবে আপনিও খুব দ্রুত ইউটিউব মনিটাইজেশনের আনন্দ উপভোগ করবেন। আপনি হয়তো ভাবছেন, কিভাবে মাত্র দশ মিনিটের কাজ করেই দুই দিনের মধ্যে একটি ইউটিউব চ্যানেল চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পেতে পারে? এটা কি আদৌ সম্ভব? আমি একেবারে পরিষ্কার করে বলছি, হ্যাঁ সম্ভব।
কিন্তু তার জন্য আপনাকে জানতে হবে সঠিক কৌশল, সঠিক সিস্টেম এবং সঠিক পথ। ইউটিউব এমন এক প্ল্যাটফর্ম যেখানে প্রতিদিন লাখ লাখ মানুষ ভিডিও আপলোড করে। সবার স্বপ্ন থাকে মনিটাইজ হওয়ার, আয় করার। কিন্তু দুঃখের বিষয় হলো, এই লাখ লাখ মানুষের মধ্যে মাত্র অল্প কিছু মানুষই সফল হয়। কেন? কারণ তারা জানে না কিভাবে প্ল্যাটফর্মটাকে ব্যবহার করতে হবে। আমি যেদিন ইউটিউবে যাত্রা শুরু করি, সেদিন আমারও মনে হয়েছিল প্রতিদিন প্রচুর ভিডিও আপলোড করতে হবে। দিন রাত বসে কাজ করতাম, কিন্তু রেজাল্ট আসছিল না। ভিউ আসছে খুব কম, সাবস্ক্রাইবার বাড়ছে না, ওয়াচ টাইম যেন থেমে আছে। তখনই আমি উপলব্ধি করলাম, এখানে পরিশ্রম করাই মূল বিষয় নয়, মূল বিষয় হলো সঠিকভাবে পরিশ্রম করা। অনেকেই দশটা ভিডিও বানায়, অথচ সেখান থেকে মাত্র দুটো কাজ করে। আবার কেউ কেউ দশটা ভিডিও বানিয়েই মনিটাইজ পেয়ে যায়। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো সঠিক স্ট্র্যাটেজি এবং সঠিক সিদ্ধান্ত। এইটটি টোয়েন্টি প্রিন্সিপল এখানে সবচেয়ে বড় ভূমিকা রাখে। আমি বুঝলাম আমার টোয়েন্টি পার্সেন্ট ভিডিওই আসলে এইটটি পার্সেন্ট ভিউ এনে দিচ্ছে। তখন আমি সিদ্ধান্ত নিলাম, বাকি এইটটি পার্সেন্ট সময় নষ্ট করব না, বরং আমি সময় দেব সেই ভিডিওতে যেগুলো মানুষ সত্যিই দেখতে চায়, যেগুলো অ্যালগোরিদম বারবার সাজেস্ট করবে, যেগুলো মানুষের সমস্যার সমাধান করবে। সেই দিন থেকেই আমার চ্যানেলের গ্রাফ একেবারে পাল্টে গেল। সাবস্ক্রাইবার হঠাৎ করে বাড়তে লাগলো, ওয়াচ টাইম দ্রুত বেড়ে গেল। আমি আজ আপনাদের বলছি, আপনারাও যদি চান এই সাফল্য, তবে আপনাকে অন্ধভাবে দৌড়াতে হবে না, বরং স্মার্টভাবে কাজ করতে হবে। ধরুন আপনি যদি জানেন কোন টপিক মানুষকে ধরে রাখবে, কোন থাম্বনেল দর্শকের চোখে ধরা পড়বে, কোন টাইটেল ক্লিক করাতে বাধ্য করবে, তাহলেই খেলা শেষ। কারণ ইউটিউবের অ্যালগোরিদমকে আপনি বোকা বানাতে পারবেন না। অ্যালগোরিদম চায় দর্শককে ধরে রাখতে, আর আপনি যদি সেটা করতে পারেন, তবে ইউটিউব নিজেই আপনার ভিডিওকে তুলে ধরবে। আমি একবারে স্পষ্ট করে বলছি, আপনি যদি সঠিক সিস্টেম না বোঝেন, তবে মাসের পর মাস চেষ্টা করেও কোনো ফল পাবেন না। কিন্তু আপনি যদি আজকের ভিডিও মন দিয়ে শোনেন এবং শিখে নেন কিভাবে মাত্র দশ মিনিট কাজ করে সিস্টেম বানাতে হয়, তবে আপনার চ্যানেল কয়েকদিনের মধ্যেই মনিটাইজেশনের দোরগোড়ায় পৌঁছে যাবে। আমি নিজের জীবনে যেমন করেছি, গত ছয় বছরে যেভাবে উনিশশোরও বেশি চ্যানেল মনিটাইজ করেছি, ঠিক সেই অভিজ্ঞতা থেকেই বলছি। এটা শুধু তত্ত্ব নয়, এটা বাস্তব। ভাবুন তো, যদি আপনার একটা ভিডিও হঠাৎ করে ভাইরাল হয়ে যায়, তাহলে কি হবে? ইউটিউব আপনাকে অগণিত ভিউ এনে দেবে, হাজার হাজার সাবস্ক্রাইবার জোগাড় হবে। আর যদি আপনার সঠিক সিস্টেম থাকে, তবে ভাইরাল হওয়া কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং নিশ্চিত রেজাল্ট। আমি চাই আপনিও সেই অভিজ্ঞতা পান, আপনার চ্যানেল মনিটাইজ হোক, আয় শুরু হোক, আর আপনি গর্ব করে বলতে পারেন, আমি সঠিকভাবে ইউটিউবকে ব্যবহার করছি। তাই বারবার বলছি, আজকের ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনার জন্য অমূল্য, কারণ এখান থেকেই শুরু হবে আপনার সাফল্যের যাত্রা।
মানুষ ভাবে জীবনে সফল হতে হলে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা খাটতে হবে, রাত জেগে কাজ করতে হবে, সব সময় শুধু ঘাম ঝরালেই যেন সফলতা আসে।
কিন্তু সত্যি বলতে কি, সফল মানুষের গল্প খুঁজে দেখুন, সেখানে পাবেন তারা শুধু কষ্টই করেনি, তারা করেছে বুদ্ধি দিয়ে কাজ। এই বুদ্ধিমানের কাজটাই হলো সিস্টেম তৈরি করা। আপনি যদি প্রতিদিন নিজের জীবনের জন্য ছোট ছোট একটা সিস্টেম বানাতে পারেন, তবে কম পরিশ্রমেই অনেক দূর এগিয়ে যেতে পারবেন। এখন ধরুন আপনার একটা ইউটিউব চ্যানেল আছে। আপনি প্রতিদিন যদি মাত্র দশ মিনিট সময় দেন, ধারাবাহিকভাবে সেটা চালিয়ে যান, এক মাস পরে আপনি অবাক হয়ে দেখবেন আপনার চ্যানেলের অবস্থান অনেক দূর এগিয়ে গেছে। এই দশ মিনিট হয়তো আপনার কাছে তুচ্ছ মনে হতে পারে, কিন্তু মনে রাখবেন, ছোট ছোট কাজের ফল মিলেই তৈরি হয় বিশাল অর্জন। আমি প্রায় ছয় বছর ধরে হাজার হাজার মানুষকে ইউটিউব মনিটাইজ করাতে সাহায্য করেছি। এতগুলো মানুষের চ্যানেল আমি গড়ে তুলেছি এবং প্রতিটি ক্ষেত্রেই একটা জিনিস একেবারে পরিষ্কার হয়ে গেছে: এখানে ভাগ্যের ভূমিকা নেই, অলসতার জায়গা নেই, শুধু আছে সঠিক সিস্টেম আর ধারাবাহিকতা। এই ধারাবাহিকতাই একজনকে সাধারণ থেকে অসাধারণ করে দেয়। ভাবুন তো, যদি প্রতিদিন আপনি কেবল কুড়ি টাকা জমা করেন, তাহলে একদিন সেটা বিশাল অঙ্কে দাঁড়াবে। হয়তো শুরুর দিকে আপনি খেয়ালই করবেন না, কিন্তু কিছুদিন পরেই বুঝবেন সেই কুড়ি টাকা কতটা শক্তিশালী হয়ে উঠেছে। একইভাবে প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা, মাত্র দশ মিনিটের কাজ আপনাকে পৌঁছে দেবে চার হাজার ঘন্টার ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবারের লক্ষ্যে। এটা কি সহজ? প্রথমে শুনতে অবিশ্বাস্য লাগলেও আমি বাস্তবে দেখেছি আমার সাথে যারা কাজ করেছে তাদের জীবন কিভাবে বদলে গেছে। এখানে আসল কথা হলো, কাজের পরিমাণ নয়, বরং কাজের দিকটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি ভুল পথে দৌড়ান, তাহলে যত দ্রুতই দৌড়ান না কেন গন্তব্যে পৌঁছানো সম্ভব নয়। কিন্তু আপনি যদি সঠিক পথ বেছে নেন, ধীরগতিতেও চললে একসময় পৌঁছাবেন ঠিক গন্তব্যে। এই দিকটাই আপনাকে বুঝতে হবে। ইউটিউব হোক, ব্যবসা হোক বা জীবনের অন্য কোনো ক্ষেত্র, আপনাকে প্রথমে একটা সিস্টেম তৈরি করতে হবে। সিস্টেম মানে হলো ছোট ছোট ধাপ, নিয়মিত অভ্যাস, ধারাবাহিক কাজ। একবার এই অভ্যাস তৈরি হয়ে গেলে আপনাকে আর কাউকে জোর করতে হবে না, নিজেই প্রতিদিন এগিয়ে যাবেন। একটা উদাহরণ দিই। ধরুন কেউ একবারে এক হাজার টাকা সঞ্চয় করতে চায়, তার কাছে হয়তো সেটা কঠিন মনে হবে, কিন্তু যদি প্রতিদিন কেবল কুড়ি টাকা আলাদা করে রাখে, কিছুদিন পরেই সেটা এক হাজার ছাড়িয়ে যাবে। এই জায়গাটাই মানুষ বোঝে না। সবাই ভাবে একসাথে বড় কিছু করতে হবে, কিন্তু সফল মানুষ জানে আসল রহস্য ছোট ছোট ধাপের ভেতরেই লুকিয়ে আছে।
ঠিক সেই জায়গায় ইউটিউবও আলাদা কিছু নয়। আপনি যদি প্রতিদিন একটা ছোট ছোট ধাপ তৈরি করেন, যেমন প্রতিদিন একটা ভালো শিরোনাম তৈরি করা, প্রতিদিন একটা ভালো থাম্বনেল নিয়ে কাজ করা, প্রতিদিন দর্শকের সাথে সম্পর্ক গড়ে তোলা, তাহলে একদিন দেখবেন আপনার চ্যানেলও অনেক দূরে এগিয়ে গেছে। আমি যাদের সাহায্য করেছি তারা কেউই শুরুতে বড় কিছু করেনি, কিন্তু আজকে তাদের মধ্যে অনেকেই লাখ লাখ টাকা আয় করছে। তাহলে আপনি কেন পারবেন না? শুধু দরকার সঠিক দিক, সঠিক সিস্টেম আর প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা। সফল হতে চাইলে মনে রাখবেন, বড় ফলাফল আসে ছোট ছোট অভ্যাস থেকে।
মানুষ ভাবে ইউটিউবে শুধু নিজের জন্য কাজ করলে সফল হওয়া যায়, কিন্তু আসল সত্যি হলো, যদি আপনি সঠিকভাবে শিখে নেন তাহলে শুধু নিজের চ্যানেল নয়, অন্যের চ্যানেল দিয়েও বিশাল আয় করতে পারবেন। আমি দেখেছি অনেকেই ভাবে মনিটাইজেশন শুধু ব্যক্তিগত কাজ, কিন্তু যারা বুদ্ধিমান তারা এটাকে ব্যবসার রূপ দেয়। তারা শিখে নেয় কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার দ্রুততম সময়ে পূর্ণ করা যায়। তারপর কাস্টমার খুঁজে বের করে তাদের চ্যানেল মনিটাইজ করে দেয়। কাস্টমারের কাছে এই সার্ভিসের বিশাল চাহিদা আছে, কারণ সবাই নিজের সময় নষ্ট করতে চায় না, সবাই শর্টকাট চায়। আর আপনি যদি সেই শর্টকাটটা তৈরি করে দিতে পারেন, তাহলে এর বিনিময়ে মোটা টাকা উপার্জন করা কোনো কঠিন কাজ নয়। ভাবুন তো, একদিকে আপনার নিজের চ্যানেল প্রতিদিন বাড়ছে, অন্যদিকে আপনি একের পর এক কাস্টমারের কাজ করছেন। এতে আপনার আয় শুধু এক জায়গায় আটকে থাকছে না, বরং বহুগুণে বাড়ছে। আমি ছয় বছরে প্রায় উনিশশো চ্যানেল মনিটাইজ করেছি এবং প্রতিটি কাস্টমার থেকে আমি আয় করেছি আলাদা আলাদা। এভাবেই ছোট একটা সিস্টেম বিশাল আয়ের পথে নিয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে এটা করবেন? উত্তর সহজ। প্রথমে নিজের জন্য সিস্টেম তৈরি করুন। শিখুন কিভাবে সঠিক কন্টেন্ট বানাতে হয়, কিভাবে থাম্বনেল আকর্ষণীয় করতে হয়, কিভাবে অডিয়েন্স ধরে রাখতে হয়, আর কিভাবে দ্রুত সময়ের মধ্যে ইউটিউবের শর্ত পূর্ণ করা যায়। একবার আপনি নিজের চ্যানেল মনিটাইজ করতে পারলে সেই একই সিস্টেম ব্যবহার করে সহজেই অন্যের চ্যানেলও মনিটাইজ করতে পারবেন। একটা উদাহরণ দিই। ধরুন কেউ আপনাকে বলল তার চ্যানেল মনিটাইজ করে দিতে। আপনি যদি তাকে বোঝাতে পারেন মাত্র কয়েকদিনের মধ্যে আপনি তার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দিতে পারবেন, সে নিশ্চয়ই আপনাকে টাকা দেবে। আর এভাবেই আপনি এক একটা কাস্টমারের কাছ থেকে আয় করবেন মোটা অঙ্কের টাকা। আর মজার ব্যাপার হলো, এটা করতে আপনার আলাদা কোনো খরচ নেই। একবার সিস্টেম তৈরি করে ফেললে আপনি শুধু সেই সিস্টেম বারবার রিপিট করবেন, আর এক একটা রিপিট মানেই নতুন ইনকাম। অনেকেই ভাবে এটা অসম্ভব, কিন্তু আমি নিজের জীবনে করে দেখিয়েছি। তাই আজকে আমি আপনাদেরও বলছি, আপনি চাইলে নিজের চ্যানেলের পাশাপাশি অন্যের চ্যানেল নিয়েও কাজ করতে পারেন, আর সেখান থেকে উপার্জন করতে পারেন অনেক বেশি টাকা। তাহলে সিদ্ধান্ত আপনার হাতে। শুধু নিজের জন্য শিখবেন, নাকি এটাকে একটা ব্যবসার মতো করে অন্যের চ্যানেল মনিটাইজ করে মোটা টাকা ইনকাম করবেন? একটা কথা মনে রাখবেন, সফলতা কখনো ভাগ্যের খেলা না। সফলতা সবসময় আসে সঠিক সিস্টেম আর নিয়মিত কাজ থেকে। হয়তো আজকে আপনি ভাবছেন এটা করা কঠিন, সময় লাগবে, অথবা আপনি পারবেন কিনা। কিন্তু আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, যদি প্রতিদিন মাত্র দশ মিনিটও মন দিয়ে কাজ করেন তাহলে আপনিও পারবেন।
আমি নিজের চোখে দেখেছি, যেসব মানুষ একসময় হতাশ হয়ে পড়েছিল, তারাই এই সিস্টেম ব্যবহার করে আজকে স্থায়ী ইনকাম করছে, নিজের স্বপ্নের জীবন তৈরি করেছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি শুধু দর্শক হয়ে থাকবেন নাকি নিজের জন্য বাস্তব পরিবর্তন তৈরি করবেন? কারণ জীবন একবারই আসে, আর সেই একবারের জীবনে যদি আমরা নিজের মতো কিছু গড়ে তুলতে না পারি, তাহলে আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। আপনি চাইলে এই সিস্টেম নিজে তৈরি করতে পারেন, নিজের চ্যানেল মনিটাইজ করতে পারেন, আর চাইলে এটাকে ব্যবসার রূপ দিয়ে অন্যের চ্যানেল মনিটাইজ করেও মোটা টাকা উপার্জন করতে পারেন। এক কথায় এটাই হলো আপনার জন্য ডাবল সুযোগ, একদিকে নিজের আয়, আরেকদিকে অন্যকে সাহায্য করে বাড়তি আয়। তবে একটা বিষয় সবসময় মনে রাখবেন, অকারণে সময় নষ্ট করবেন না, কারণ প্রতিটি মিনিটই মূল্যবান। আজ যে সময়টা কাজে লাগাতে পারবেন না, কালকে তার জন্য আফসোস করতে হবে। তাই যদি সত্যিই শিখতে চান, যদি সত্যিই চান নিজের জীবনকে পরিবর্তন করতে, তাহলে দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। সমস্ত বিস্তারিত তথ্য আমাদের চ্যানেলের ডেসক্রিপশন আর অ্যাবাউট সেকশনে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি সব জানতে পারবেন। আমরা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত গাইড করব। যতক্ষণ না আপনার চ্যানেল দাঁড়িয়ে যাচ্ছে, যতক্ষণ না মনিটাইজেশন পাচ্ছেন, ততক্ষণ আমরা আপনাকে সাপোর্ট করব। শুধু শিখবেন না, বরং শিখে উপার্জন করবেন, এটাই আমাদের প্রতিশ্রুতি। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেল দিগন্তের ডাক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন সন্ধ্যা ছটায় আমরা নতুন ভিডিও নিয়ে হাজির হই, আর প্রতিটি ভিডিওই আপনার জীবনের জন্য হবে নতুন এক অনুপ্রেরণা।